আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি একটা বিষয় নিয়ে আসলাম, বিষয় নিয়ে কথা বলবো। আপনারা কিছু সময় কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। এই যে মাজার ভাঙ্গন নিয়ে যারা মাথা ব্যথা, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। যারা মাজার ভাঙতে চান তাদের উদ্দেশ্য কি এবং এটা তো আমরা জানি না। আরেকটা কথা হলো, মাজার কেন ভাঙবেন? মাজারের তো কোনো দোষ নাই। যারা মাজার নিয়ে ব্যবসা করে, যারা বন্ডামি চন্ডামি বা যাদের এই গ্রুপ আছে, তাদেরকে তুমি এখান থেকে সরিয়ে দাও, তাহলে তো মাজারে কোনো দোষ আছে না। মাজার মানুষ আসবে, মাজারকে নির্যাতন হয়েছে, মাজারে কেউ কোনো অপবাদ হয়েছে, নারী পুরুষ যে যায় কোনো কাউকে নির্যাতন করছে, এটাও তো নাই। এই তোরা যারা এজিদের বাচ্চারা, যারা মাজার ভাঙ্গা নিয়ে পরিকল্পনা করতেছিস, এখনও সময় আছে, হুঁশিয়ার হয়ে যা। ছাত্ররা 9 দিন আন্দোলন করে সরকার নামিয়ে দেশকে স্বাধীন করেছে। আমরা যদি ইমাম হুসেন হয়ে নামি, তোদের নাম নিশানা উড়ে দেব, উড়ে দেব, উড়ে দেব। তাহলে যারা মাজার নিয়ে মাথা ব্যথা, আমি এটাতে সহমত নাই। আর যারা মাজার ভাঙবে, যদি আমরা এরিয়ার মধ্যে হয় বা আমার তো জ্বলবে, কারণ যাদের খাতিরে আমরা অলিয়া উলিয়ার কারণে আজকে আমরা মুসলিম, যারা হিন্দু দেবাতিল গর্ব গোবিন্দরে উড়িয়ে না দিলে আজকে এই দেশটা হিন্দুর কাছে থাকতো। এই দেশটা যাদের খাতিরে আমরা মুসলমান হয়েছি, তাদেরকে আপনারা ভাঙচুর করবেন, এটা আমরা মেনে নিতে পারবো না। যদি আপনারা আমাদের কথা শুনে থাকেন, ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ, এটাই আমার বক্তব্য।